বাড়িতে এভাবেই তৈরি করুন কালোজাম মিষ্টি। মুখে একবার নিলে মুখের মধ্যে মিশে যাবে, মনে হবে বারবার বাড়িতে বানিয়ে তৈরি করে খাই কালোজাম মিষ্টি। এই জন্য যে উপকরণগুলো লাগবে খুব সহজে বাড়িতে বানানো যাবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। দেখছো মিষ্টিগুলো কেমন রসালো হয়েছে, তেমনি নরম তুলতুলে হয়েছিল, মুখে নিতেই মিলিয়ে যাচ্ছিলো। এই জন্য ভিডিওটা দেখতে থাকো। হাই গাইস, আজকে আমি বানাবো কালোজাম মিষ্টি। এই জন্য আমি এক কাপ ময়দা আর এক কাপ গুঁড়ো দুধ ভালো করে নিয়ে মেখে নেব। তার মধ্যে দিয়ে দেব প্রয়োজনীয় নুন আর একটু পরিমাণে খাবার সোডা আর এক চামচ ঘি দিয়ে ভালো করে মেখে আমি যে দুধ গরম করে ঠান্ডা করে রেখেছিলাম সে আমি এক কাপ দুধ ভালো করে এর মধ্যে অল্প অল্প করে দিয়ে মেখে নেব। তারপর পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো গুড়। এরপর আমি যে রসটা বানাবো, এখানে আমি দু কাপ জল নিয়েছি, তার মধ্যে দিয়েছি দুটো এলাচ এবং দু কাপ চিনি দিয়ে মিষ্টি রসটা বানিয়ে ফেললাম। এইদিকে যে আমি পনেরো মিনিটের মতো যে ময়দার ডেলাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি সাইজ করে নিয়েছি। এখানে তোমরা পারলে গোলও করতে পারো, লম্বা করতে পারো। আমি লম্বা সাইজ দিয়েছি। এরপর এগুলো ভেজে নেব। এর মধ্যে কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে আস্তে আস্তে করে আমাকে ভেজে নিতে হবে, এপিট ওপিট লাল লাল করে। এই জন্য আমার তেল গরম হয়ে এসছে। এরপর আমি একটা একটা করে দিয়ে ভালো করে আস্তে আস্তে নেড়ে নেড়ে এপিট ওপিট ভেজে নেব। কালো জাম মিষ্টি সবারই খেতে পছন্দ। এভাবে তৈরি করলে বাড়িতেই সহজে তৈরি করা যায়, তাই দোকানে কিনে খেতে হবে না, বাড়িতে বানিয়ে খেতে পারবে। এরপর এগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ব্যাস, আমার এগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলো কিছুক্ষণের মতো ঠান্ডা করে দেবো এবং তারপর মিষ্টি রসের মধ্যে দিয়ে দেবো। আমি সন্ধ্যাবেলায় তৈরি করেছিলাম, আমি সারা রাত এই মিষ্টি রসের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। সকালবেলায় আমার পুরো রসগোল্লা মিষ্টির মতো কালো জাম মিষ্টিও আমার বাড়িতে তৈরি হয়ে গেছে। ব্যাস, সকালবেলায় কী সুন্দর ফুলে উঠেছে মিষ্টিগুলো দেখো। বাড়িতে এভাবে কালো জাম মিষ্টি করে অবশ্যই তৈরি করতে পারো।